আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইসরায়েলের ওপর বড় ধরনের অ্যাটাক করতে পারে ইরান। ইরান যদি ইসরায়েলের ওপর বড় ধরনের অ্যাটাক করে তাহলে সেটি তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নেবে। কিন্তু কি এমন পরিস্থিতি তৈরি হলো যার কারণে ইরান ইসরায়েলের ওপর অ্যাটাক করতে উদ্যত হলো? ইসরায়েলের উত্তরে অবস্থিত একটি দেশ হলো সিরিয়া। সিরিয়াতে যে ইরানের দূতাবাস আছে, কিছুদিন আগে ইসরায়েলি বাহিনী সেই দূতাবাস বোমা মেরে উড়িয়ে দেয়। এতে কমান্ডার সহ প্রায় চোদ্দ জন ইরানিয়ান নাগরিক নিহত হন। ইসরায়েলের অভিযোগ, সিরিয়াতে বসে ইরান ইসরায়েল বিরোধী ষড়যন্ত্র করছিল, তাই ইসরায়েলি বাহিনী ওই দূতাবাস উড়িয়ে দিয়েছে। বেঞ্জামিন নেতানিয়াহু আরও বলেন, ইরান যদি ভুল করেও ইসরায়েলের ওপর আক্রমণ করে তাহলে ইরানের অবস্থাও গাজার মতো হবে। এমনকি যে সকল মুসলিম দেশ ইরানকে সহযোগিতা করবে তারও পরিস্থিতি একই হবে।